একটি খাবার টেবিলে বসে আছে বাহার আর মাহি। মাহি আর বাহার দুজন স্বামী স্ত্রী। এদের বিয়ে হয়েছে বেশি দিন হয়নি। এদের দুজনেরই খুব মিল মহব্বত রয়েছে। বাহার বলল, তোমাকে নিয়ে আমি কয়দিনের জন্য ঘুরতে যেতে চাই, তোমাকে তো আমি সময় দিতে পারি না, তাই ভাবছি অফিস থেকে কিছুদিনের জন্য ছুটি নিয়ে নেব। মাহি বলল, এখন আমার কোথাও যেতে ইচ্ছে করছে না, আমার যখন যেতে ইচ্ছে করবে আমি তোমাকে অবশ্যই বলবো। তোমার কিন্তু অফিসে দেরি হয়ে যাচ্ছে, তুমি কখন অফিসে যাবে? বাহার বলল, কখন কাজের লোককে চা দিতে বলেছি, চা এখনও দিল না, চা খেয়ে তারপর বের হব। এমন সময় চা নিয়ে আসলো কাজের ছেলে সাইফুল। সাইফুল চা এনে টেবিলের উপর রেখে বলল, আমার আসতে একটু দেরি হয়ে গেল, চা বানাতে বানাতে একটু লেট হয়ে গেছে। বাহার বলল, সমস্যা নেই, চা নিয়ে এসেছো এতেই খুশি। মাহি বলল, এখানে থেকে তোমার কেমন লাগছে? আসলে এই বাড়িতে সাইফুল নতুন কাজের লোক হিসেবে নিয়োগ পেয়েছে। সাইফুল বলল, এখানে আমার অনেক ভালো লাগছে, আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আপনাকে অবশ্যই বলবো। এ কথা বলে কাজের ছেলে সাইফুল সেখান থেকে চলে গেল। মাহি আর বাহার বসে চা খেতে লাগলো। কিছু সময় পর দেখা যাচ্ছে ড্রয়িং রুমে বসে আছে মাহি। মাহি বসে বসে কার সাথে যেন ফোনে কথা বলছিল। এমন সময় মাহির পাশে এসে বসলো কাজের ছেলে সাইফুল। বাড়ির কাজের লোক হয়ে মালিকের বউয়ের পাশে বসা খুব স্বাভাবিক কিছু নয়। যেখানে মালিকের সাথে কথা বলতে গেলেই দুবার ভাবতে হয়, সেখানে মালিকের বউয়ের পাশে বসলো। মাহি বলল, তুমি আমার পাশে বসলে কেন? সাইফুল বলল, এখন তো তোমার স্বামী বাড়িতে নেই, তোমাকে যখন কাছে পেয়েছি তাহলে তোমার সাথে অনেক দিন ধরে যা কিছু করা হয় না আজ করেই ফেলি। সাইফুল ছিল মাহির স্বামী। মাহি আর সাইফুল যুক্তি করে এই বাড়িতে বউ হয়ে এসেছে। মাহি বলল, তোমাকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হচ্ছে। সাইফুল বলল, ধৈর্য ধরো, তারপর তুমি আর আমি এক হয়ে যাব। এই বাড়ির সমস্ত টাকা পয়সা পেয়ে গেলে আমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না। তারপর তুমি আর আমি যা করতে চাইবো তাই করতে পারবো। মাহি মনে মনে ভাবছে, এই সম্পদের আশাই তো এই বাড়িতে বউ হয়ে এসেছি। সাইফুলকে বিয়ে করে মাহি খুব বেশি একটা ভালো ছিল না, ইচ্ছে হলে মাহির চাহিদা পূরণ করতে পারতো না। এই বাড়িতে বউ হয়ে আসার পর সব কিছু পেয়েছে, যা কিছু সাইফুল তাকে দিতে পারেনি। এইসব কথা ভাবতে ভাবতে দরজার কলিং বেল বেজে উঠল। মাহি বলল, গিয়ে দরজা খুলে দিয়ে আসো। তারপর সাইফুল দরজা খুলতে চলে গেল। সাইফুল দরজা খুলে দেখতে পেল একজন মাঝবয়সী লোক দরজার সামনে দাঁড়িয়ে আছে। সাইফুল জিজ্ঞেস করলো, কে আপনি? লোকটির নাম ছিল মোমেন সাহেব। লোকটি ছিল বাহার মজুমদারের পিতা। মোমেন সাহেব বলল, আমি আমার ছেলে বাহারের কাছে এসেছি, আমার ছেলে বাহার কি বাড়িতে আছে? সাইফুল মোমেন সাহেবকে দেখে কিছুটা বিভ্রান্তিতে পড়ে গেল। তার কারণ হচ্ছে ভেবেছিল বাহার বাড়িতে নেই, সেই সুযোগে মাহির সাথে যা কিছু করতে পারবে, কিন্তু এখন যখন মোমেন সাহেব চলে এসেছে সেই সুযোগটা তাহলে নষ্ট হয়ে গেল। সাইফুল বলল, উনি অফিসে গিয়েছে। মোমেন সাহেব বলল, ঠিক আছে, সমস্যা নেই, আমি ঘরের ভেতর গিয়ে বসি। এ কথা বলে মোমেন সাহেব ঘরের ভেতরে চলে আসলো। সাইফুল দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, যখনই কিছু করতে যায় কিছু না কিছু সমস্যা লেগেই থাকে। এদিকে বাহার অফিসে বসে কাজ করছিল। এমন সময় বাহারের মোবাইলে একটা কল আসলো। বাহার মোবাইলটা হাতে নিয়ে দেখতে পেল তার স্ত্রী মাহি ফোন করেছে। বাহার ফোন রিসিভ করে বলল, হ্যাঁ বলো, আমি একটু কাজ করছিলাম তাই তোমাকে ফোন করতে পারিনি। মাহি বলল, সমস্যা নেই, আমি বুঝতে পেরেছি তুমি কাজে ব্যস্ত ছিলে। তোমার বাবা এসেছে আমাদের বাড়িতে, তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। বাবার কথা শুনে বাহার খুব খুশি হয়ে গিয়েছিল, কারণ তার বাবা মোমিন সাহেব বাহারের উপর অনেকটা রেগেছিল। তার কারণ ছিল মাহি। মাহিকে যেদিন থেকে বিয়ে করেছে সেদিন থেকেই মোমিন সাহেব বাহারের সাথে খুব বেশি একটা কথা বলে না। বাহার বলল, তুমি বাবার দিকে খেয়াল রেখো, বাবার যখন যা প্রয়োজন হয় তুমি নিজেই দিও, বাবা যাতে কোনো অভিযোগ করতে না পারে। মাহি বলল, তুমি কোনো চিন্তা করো না, আমি বাবার দিকে খেয়াল রাখবো। এ কথা বলে মাহি ফোনটি কেটে দিল। বাহার বসে বসে কাজ করতে লাগলো। মাহি মনে মনে ভাবতে লাগলো, বুড়োটা এসে ঝামেলা বাজিয়ে দিল। এমন সময় রান্নাঘরে আসলো সাইফুল, এসেই মাহিকে জড়িয়ে ধরলো। মাহি বলল, আমার শ্বশুর বাড়িতে আছে, যখন তখন রান্নাঘরে চলে আসতে পারে, আমার শ্বশুর চলে আসলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। সাইফুল বলল, তাহলে তুমি কখন আমাকে আদর করবে? তোমাকে আদর করতে খুব ইচ্ছে করছে। মাহি বলল, চিন্তা করো না, আমার শ্বশুর চলে যাবার পর আমি তোমাকে আদর করব। এদিকে মোমিন সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতে লাগলো। মোমিন সাহেব মাহিকে কখনোই পছন্দ করতো না। মোমিন সাহেব বলল, এই মেয়ে যদি এই বাড়িতে থাকে তাহলে আমার ছেলের সংসারটা নষ্ট করে দেবে। এ কথা বলে মোমিন সাহেব সেখান থেকে চলে আসলো। তারপর রান্নাঘর থেকে চা নিয়ে বেরিয়ে আসলো মাহি। মোমিন সাহেব এসেই সোফার উপরে বসে পড়ল, রাগে চোখ লাল করে আছে। মাহি চা নিয়ে মোমিন সাহেবকে দিয়ে বলল, বাবা, আমি কি আপনার জন্য কিছু খাবার ব্যবস্থা করব? মোমেন সাহেব মনে মনে ভাবতে লাগলো, এই মেয়ের হাতে কিছু খাওয়া আমার পাপ হবে। আমার ছেলে এই মেয়েকে বিয়ে করে ভুল করেছে, এই ভুলের খেসারত আমার ছেলেকে তো দিতেই হবে। এসব কিছু ভাবতে ভাবতে ড্রয়িং রুমে চলে আসলো বাহার। বাহার এসে বাবার পাশে বসে বাবাকে বলল, বাবা কেমন আছো তুমি? মোমেন সাহেব বলল, আমি অনেক ভালো আছি। বাহার বলল, মাকে অনেকদিন ধরে দেখি না, মাকে একটু সাথে করে নিয়ে আসতে। মোমেন সাহেব মনে মনে ভাবতে লাগলো, তোর মা এখানে এসে এসব কিছু দেখতে পেলে সাথে সাথে মারা যেত। মোমেন সাহেব মাহিকে বলল, তুমি এখন এখান থেকে যাও তো, আমার ছেলের সাথে আমার একটু কথা আছে। তারপর মাহি কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। মোমেন সাহেব বলল, বাহার, এই বউ দিয়ে তোর সংসার হবে না। বাহার বুঝতে পারল তার বাবা কি বলতে চাইছে। বাহার বলল, বাবা আমি অফিস থেকে এসেছি, একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমার সাথে কথা বলবো। এ কথা বলে বাহার সেখান থেকে চলে গেল। রাত হলে মাহি আর বাহার শুয়ে আছে। মাহি বাহারকে বলল, তোমার বাবা এসে অনেক কিছু বলে গেছে, এত কিছু আমি মেনে নিতে পারছি না। বাহার বলল, তুমি তো ভালো করেই জানো আমার বাবা তোমাকে দেখতে পারে না, তাই আমার বাবা তোমার সাথে এমন করে। মাহি বলল, আমার এসব ভালো লাগছে না। বাহার তখন মাহিকে কাছে নিতে চাইলো, মাহিকে জড়িয়ে ধরলো। মাহি বলল, আমার এখন তোমার কাছে যেতে ইচ্ছে করছে না। বাহার বলল, আসো না, তোমাকে একটু আদর করি, তোমাকে আদর করতে ইচ্ছে করছে। মাহি বলল, আমার এখন তোমাকে আদর করতে ইচ্ছে করছে না, আমার এখন খুব ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়ব। আসলে মাহি বাহারকে কোনো না কোনো অজুহাত দেখিয়ে বাহারের কাছ থেকে দূরে থাকতে চাইতো। বাহার কখনোই ধরতে পারতো না মাহি কেন এমন করছে। মাহি তখন বিছানার উপর শুয়ে পড়ল। বাহার মনে মনে ভাবতে লাগলো, বাবা মনে হয় মাহির সাথে খুব খারাপ আচরণ করেছে, তাই হয়তো রাগ করে আমার সাথে কথা বলছে না। ঠিক আছে, সকাল হলেই ঠিক হয়ে যাবে। এ কথা বলে বাহার মাহির পাশে শুয়ে পড়ল। পরের দিন সকাল হলে দরজার কলিং বেল বেজে উঠল। তখন বাহার আর মাহি বিছানার উপর শুয়েছিল। কলিং বেলের শব্দ শুনে বাহারের ঘুম ভেঙে গেল। বাহার মাহিকে ডাক দিয়ে বলল, এত সকালে আবার কে আসলো? মাহি বলল, হয়তো পেপারওয়ালা এসেছে, এখন তুমি ঘুমিয়ে থাকো, দরজার নিচ দিয়ে পেপার দিয়ে চলে যাবে। অনেক সময় ধরে তো কলিং বেল বাজাচ্ছে, চলো গিয়ে দেখে আসি কে এসেছে। এ কথা বলে বিছানা থেকে স্বামী স্ত্রী দুজনেই নেমে আসলো। এদিকে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলতে আসলো কাজের ছেলে সাইফুল। সাইফুল দরজা খুলে দিয়ে দেখতে পেল দরজার ওপারে মোমেন সাহেব দাঁড়িয়ে আছে। মোমেন সাহেবের সাথে একজন পুলিশ অফিসার। পুলিশ অফিসারকে দেখে সাইফুল ভয় পেয়ে গেল। মোমেন সাহেব, পুলিশ অফিসার আর সাইফুল ঘরের ভেতরে ঢুকে গেল। বাহার আর মাহি সেখানে চলে আসলো। বাহার বলল, বাবা তুমি আমার বাড়িতে পুলিশ নিয়ে এসেছো? আমি তোমাকে কত করে বলেছি তুমি তোমার বৌমাকে দেখতে পারো না, তাই বলে তুমি আমার বাড়িতে পুলিশ নিয়ে আসবে? মোমেন সাহেব বলল, তোর বাড়িতে পুলিশ নিয়ে আসার কারণ হচ্ছে তোর বউ আর কাজের ছেলে সাইফুল, এরা দুজন তোকে ঠকিয়ে যাচ্ছে, তোর সাথে প্রতারণা করছে, এই দুই প্রতারককে ধরিয়ে দেব। বাহার বলল, কি বলছো বাবা? পুলিশ অফিসার জামাল বলল, আপনার বাবা একদম ঠিক কথা বলেছে, এই দুজন ভণ্ড প্রতারক। এই দুজনের কাজ হচ্ছে বড়লোক ছেলেদের পটিয়ে বিয়ে করা, তারপর কিছুদিন সংসার করে তার নামে মিথ্যে মামলা দিয়ে তাদের সবাইকে জেল হাজতে পাঠিয়ে দেওয়া। মাহি বলল, ওনারা মিথ্যে কথা বলছে, কাজের ছেলে সাইফুলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। পুলিশ অফিসার জামাল বলল, আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে, আমি আপনাকে প্রমাণ দিতে পারবো। এই বলে একটা কাগজ বের করে বাহারকে দেখালো। বাহার দেখতে পেল মাহি আর সাইফুলের বিয়ের কাগজ। কাগজ দেখে বাহার সত্যিটা জানতে পারল। বাহার বলল, এতদিন তুমি আমার সাথে ভালোবাসার নাটক করেছো, এখন আমি ভালো করেই বুঝতে পারলাম তুমি আমার সাথে কেন এতদিন এমনটা করে গিয়েছো। আমি তোমার কাছে আসতে চাইলেই তুমি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিতে। মাহি বলল, হ্যাঁ আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমন করব না। মোমেন সাহেব বলল, প্রতারকদের কোনো ক্ষমা হয় না, তোমরা যে ভুল করেছো তার শাস্তি তোমাদের পেতেই হবে। পুলিশ অফিসার জামাল বলল, আমাদের সাথে চলুন। এ কথা বলে পুলিশ অফিসার তাদেরকে নিয়ে চলে গেল। বাহার মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মোমেন সাহেব বাহারকে বলল, বিয়ে করতে হলে সব কিছু ভেবেচিন্তে করতে হয়, বিয়ে কোনো খেলার বস্তু নয়। ভুলবশত ভুল মানুষকে বিয়ে করে ফেললে তার সাজা সারা জীবন পেতে হয়। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।